গদখালি ফুল পার্কের সবথেকে সুন্দরতম পার্ক থেকে, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি রায়হান। আজকে দেখাবো সবথেকে এখানকার সুন্দরতম পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য কিন্তু মাত্র 30 টাকা। এখানে যতগুলো পার্ক আছে তার ভিতরে এই পার্কটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আর এর ভিতরে লোকেশনটা অনেক সুন্দর। বলতে পারেন এই জায়গায় যতগুলো পার্ক আছে তার ভিতরে সবথেকে সুন্দর পার্ক হচ্ছে এটা মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন এরকম। আর একটু সামনে এসে ভাববেন ভালোবাসার কোনো জগতে ঢুকে পড়েছেন। আর এখানে কিন্তু চারিদিকে লাভ দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করা, ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে। এই সাইডে রয়েছে পালকি, পালকি লোকেশন, আর সাইডে রয়েছে গাছ দিয়ে লাভ করা, সুন্দর লাগতেছিল। আর এখানে কিন্তু ঝর্ণা, আর ঝর্ণা চলতেছিল। পার্কের যে মূল আকর্ষণ ছাতা, সেটা সামনেই কিন্তু এই ঝর্ণা। আর এবার কিন্তু পার্কের মূল লোকেশনে আমরা ঢুকবো। এই যে লেখা মনোয়ারা ফ্লাওয়ার পার্ক, ছাতা দিয়ে কত সুন্দর করে লোকেশনটা করা। আর এই সাইডে রয়েছে লাফ দিয়ে অনেক সুন্দর করে একটা রাস্তা, আর রাস্তার মাথায় রয়েছে বসার একটা জায়গা, যেখানে সুন্দর করে বসে ফটোশুট করতে পারবেন। আর এখানে ফটোশুট করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটোশুট করতে পারবেন। আর এই সাইডে রয়েছে গাছ দিয়ে কিছু লোকেশন করা, এর ভিতরে বসার জায়গাও করা রয়েছে। আমরা কিন্তু পার্কে একেবারে সকাল টাইমে প্রবেশ করছিলাম, কারণ সকাল টাইমে পার্কের ভিতরটা একটু ফাঁকা ফাঁকা লাগে, ছবিগুলো অনেক সুন্দর হয়। তারপরেও কিন্তু লোকের ভিড় পড়ে যায়, কারণ এই জায়গায় এখন শীতের সময় প্রচুর পরিমাণে চাপ পড়ে লোকের। ছাতার যে ভাইরাল লোকেশন, তার ডাইন সাইডে রয়েছে বাচ্চাদের কিড জোন, আর এখানে প্রবেশ মূল্য 30 টাকা। পার্কের কিড জোনগুলোতে কিন্তু বাচ্চারা প্রবেশ করে খুবই আনন্দিত পায়, কারণ এখানে খুব সুন্দর সুন্দর রাইড আছে। 30 টাকার টিকিটের এই কিড জোনে কিন্তু কোনো সময় নির্ধারণ করা নাই, যত সময় ইচ্ছা তত সময় বাচ্চারা এর ভিতরে খেলা করতে পারবে। এই যে খুব আনন্দ পাচ্ছিল তারা খেলা করে এখানে। তার সামনেই ছিল কিন্তু এরকম সুন্দর একটা লাভ পয়েন্ট, যার পিছনে লাভ দিয়ে অনেক গাছ করা রয়েছে। এই সাইডে রয়েছে সাঁতার লোকেশন, যার কারণে এই জায়গার ছবিগুলো অনেক সুন্দর ওঠে। এখানে ছিল একটা প্রজাপতি সেলফি জোন, এই জায়গা থেকে ছবি তুললেও এখানকার ছবিগুলো অনেক সুন্দর হয়। আর এখানে ছিল একটা ঠেলা গাড়ি। আর এবার কিন্তু এই যে পার্কের বাম সাইডে চলে আসছি, আর এখানে কিন্তু কিছু ভাস্কর্য করা ছিল, এখানেও সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছিল লোকেরা। আর এখানে ঘুরতে আসছিলাম কিন্তু আমি আর আমার ছোট ভাই, যে আমার ক্যামেরাম্যান, মানে আমার ভিডিওর পিছনে থাকে। আর এখানে লোকের ভিড় কেন জানেন? এখানে রয়েছে কিন্তু ভাইরাল সেই ক্যামেরা, যেখানে উঠে নেচে নেচে ভিডিও করে সবাই। আপুটা ভিডিও করতেছিল আর কিন্তু লজ্জা পেয়ে গেছিল, তারপর আপু নেমে আসছিল। এরপর দেখতে পেলাম যে কাপলরা উঠেছে, তারা ভিডিও করবে তাই। আর এই যে তারা ভিডিও করতেছিল সাইড থেকে, এটা কিন্তু ঘুরে ঘুরে ভিডিও হয়, আর আমিও তাদের ভিডিওটা করতেছিলাম এখান থেকে। এই সাইডে রয়েছে বসার একটা জায়গা, যেখানে অনেকে বিশ্রাম করতেছিল ব্যাগ ট্যাগ রেখে। এই যে পার্কটা যেহেতু ফুলের, এই জন্য কিন্তু চারি সাইডে ছিল ফুল সুন্দর সুন্দর। আর এই ফুলগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তা আমি কিন্তু এখান থেকে হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম। জায়গা থেকে ফটোশুট করলেও ফটোগুলো সুন্দর আসবে। আর এখানে ফুল গাছগুলোর সামনে আরেকটা লাভ পয়েন্ট ছিল, যেখানে কিন্তু অনেক ভিড় পড়েছিল লোকের। এই সাইড ভিডিও শেষ করে আমরা চলে যাচ্ছিলাম মেন সাইড থেকে একেবারে মাথার দিকে, মানে শেষ লোকেশনে। আর শেষ লোকেশনের ডাইন হাতে কিন্তু রয়েছে একটা লাভ পয়েন্ট, যেটা পাহাড়ের উপরে বলতে পারেন।
মানে উঁচু জায়গায় করা। তার সামনে রয়েছে এরকম সুন্দর সুন্দর বসার জায়গা করা। আর এই সাইডে রয়েছে জলপরীর একটা ভাস্কর্য, আর এর এই সাইডে রয়েছে বসার জায়গা। পার্কের শেষ প্রান্তে এসে দেখতে পেলাম ডাইন সাইডে তাদের নতুন একটা লোকেশন করেছে, মানে জায়গা বাড়াইছে আর কি, জায়গাটা বাড়িয়েছে। এই ছাতাগুলো একটু নিচু ছিল, এখানে ছবিগুলো অনেক সুন্দর হয়। আর এখানে কিন্তু পরীর এই যে ডানা দেওয়া ছিল, এর সামনে রয়েছিল আরো ফুল গাছ। ফুল গাছের সাইডে বড় কিছু গাছ ছিল, তাতে ছাতা ছিল। আর এই পাশে কিন্তু ছিল এক সেট সূর্যমুখী ফুল, যেগুলো দেখতে আরো সুন্দর লাগতেছিল। সম্পূর্ণ পার্কটা ঘুরে ঘুরে দেখলাম ও আপনাদেরকে দেখালাম। এই পার্কটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এই জায়গার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।